এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাঝে বেশ কিছু স্যাম্পল আমি দেখাবো। যাদের আজকে আর থ্রি পিসের স্যাম্পলগুলো ভালো লাগবে তারা এখান থেকে পছন্দ করে অর্ডার করে নেবেন। তো প্রথমে আমি যে ডিজাইনটা রেখেছি এখানে বাটিকের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। তো এগুলো মম বাটিক থ্রি পিস, এগুলো 500 টাকা করে রেটে দিচ্ছি। আর আজকে 500 টাকা থাকবে, 550 এবং 950 পর্যন্ত থাকবে এবং 230 টাকা দামে থ্রি পিসগুলো থাকবে। আশা করি সম্পূর্ণ কালেকশনগুলো দেখবেন, দেখে যেগুলো ভালো লাগবে সেগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা থাকবে। আর এই হচ্ছে বাটিকে তো সবাই জানেন আলাদাভাবে হাতার কাপড় দেওয়া থাকে প্রত্যেকটা থ্রি পিসের। এবং ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা একটু দেখুন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই সময় হচ্ছে নেওয়ার সময়, আপনারা এই সমস্ত থ্রি পিসগুলো যদি নেন তাহলে খুব ভালো বিক্রি করতে পারবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর এটা একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড পাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এটার মধ্যে কালার রয়েছে, 5টা কালার হবে। তো আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি না। এখানে এই যে দেখেন, এই যে কালারগুলো সামনে কালারগুলো রয়েছে, প্রত্যেকটা সেট সেট কালার রয়েছে। কিন্তু সব সেটগুলো শুধু একসাথে এক ভিডিওতে দেখাতে গেলে ভিডিও বড় হয়, সেজন্য আমরা সেটগুলো এড়িয়ে যাব। আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি, স্যাম্পলগুলো দেখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সালোয়ারের কাপড়, হাতার কাপড়, ওড়নার কাপড়, খুব সুন্দর খুব ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন। যেমন এই ডিজাইনটা কালার হবে, দেখুন এই যে পার্পল কালার, গ্রিন কালার, এখানে দেখুন কফি কালার, মাস্টার কালার, খুব সুন্দর ডিজাইনের কালারগুলো এখানে পাচ্ছেন। তো জাস্ট বোঝানোর জন্য বলবো, কারণ আমরা তো আজকে মূলত আপনাদের স্যাম্পল দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক বড় একটি পেছনের সাইড পাচ্ছেন। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার, এটা ম্যাচিং কালারের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার, হাতা, এই হচ্ছে ওড়না। তো এই ডিজাইনটা যদি নিতে হয় তাহলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর বড় একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর সামনে পিছনে যেহেতু একরকম, আমরা অযথা সময় নষ্ট করব না, কারণ আমাদের হাতে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো স্যাম্পলের, সেগুলো দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির, সেম দামের মধ্যে আপনারা পাবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটাও কিন্তু সেম রেটের মধ্যে পাচ্ছেন, 500 টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। সালোয়ার এবং ওড়না একসাথেই রয়েছে। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, বাটিকের মধ্যে পাচ্ছেন। 500 টাকা রেটে আপনারা এই থ্রি পিসগুলো পাচ্ছেন। আর এই ডিজাইনটা সালোয়ার ওড়নাটা দেখুন অনেক সুন্দর সালোয়ার ওড়না, এই হচ্ছে সালোয়ার আর ওড়না হাতে একসাথে অ্যাটাচ করা হবে। তো এটার দাম 500 টাকা করে পাচ্ছেন। তো বাটিকের মধ্যে আমার দোকানে অনেক প্রকারের কালেকশন রয়েছে, আপনারা যদি সেই কালেকশনগুলো দেখতে চান আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এগুলো হচ্ছে অরিজিনাল জমজম সুইস লোন। তো এটা আসলে জয়পুরের মধ্যে, এখানে কিন্তু লেখা রয়েছে জমজম সুইস লোনের মধ্যে।
কিন্তু এটা আপনাদের বিক্রির সুবিধার্থের জন্য কোম্পানি আপনাদের দিয়েছে যে এটা সুইস লোন লিখে। তো এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন 550 টাকা করে। এটার মধ্যে সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে এবং এই ডিজাইনগুলোর কালারগুলো অনেক ভালো কোয়ালিটির কালারগুলো হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো আপনারা পাইকারিতে আমাদের থেকে কিনে খুচরা ব্যবসা দিতে পারেন। আর আমাদের এই থ্রি পিসগুলো যদি বিক্রি করতে কারো কোনো অসুবিধা হয় তাহলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে, ফেরত দিয়ে নতুন থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর বড় একটি পিছনের সাইডেও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এই ডিজাইনটারও চারটা কালার রয়েছে। আপনারা চাইলে মানে কালার কালার সেট যদি নেন তাহলে আপনারা প্রতি পিসে 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আর যদি মনে করেন যে আপনারা সেট ছাড়া নেবেন 2 পিস করে 1 পিস করে, তাহলে সেম দাম পাবেন 550 টাকা। তো এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক ভালো মানের ভালো কোয়ালিটির ওড়নাটা পাবেন। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম 550 টাকা মূল্যের কিছু থ্রি পিসের ডিজাইন। এই হচ্ছে জয়পুরের মধ্যে আরও একটি থ্রি পিসের ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান। এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাচ্ছি। এই যে দেখুন যে পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। চাইলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এটা তো একটা ভাইরাল ডিজাইন, যারা নতুন না, যারা বেশ কিছুদিন ধরে থ্রি পিস বিক্রি করেন তারা জানেন যে এই থ্রি পিসের ডিজাইনটা অনেক ভাইরাল একটা ডিজাইন। এই হচ্ছে সেই ডিজাইনটার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে একটি মাকড়সা ডিজাইন। অনলাইনে যারা ব্যবসা করবেন তারা কিন্তু এই সমস্ত ভাইরাল ডিজাইনগুলো যদি নিয়ে যান তাহলে অনেক ভালো ব্যবসাও করতে পারবেন। এই হচ্ছে মাকড়সা ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর বড় একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। চাইলে কিন্তু এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন মাকড়সা ডিজাইনের। মাকড়সা ডিজাইনের স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় এবং মাকড়সা ডিজাইনের ওড়নাটা হচ্ছে রংধনু ওড়নার মতো। এই যে দেখুন যে কালারফুল খুবই সুন্দর ডিজাইনের ওড়নাটা। এই হচ্ছে কালারফুল খুবই সুন্দরের ডিজাইন থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর বড় একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই স্ট্যান্ডার্ড চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। হেভি সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের দোকানে আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন। আপনারা শুধু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা ব্যবসা সফল হবেন। কারণ আজকে আমাদের দোকানের সবচেয়ে ভাইরাল যেই থ্রি পিসগুলো সবচেয়ে ভালো বেশি বিক্রি হয় সেই থ্রি পিসগুলো দিয়ে আজকে মূলত আমরা ভিডিওটি তৈরি করছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন।
এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে হেভি চমৎকার একটি পেছনের সাইড পাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার ওড়নাটা পাচ্ছেন। তো এটা সেম প্রাইসে নিচ্ছি আমরা মাত্র 550 টাকা। 550 টাকা দেখালাম এবং দেখালাম হচ্ছে আপনার 500 টাকার। এখন কিছু দেখাবো আপনাদের স্পেশাল কালেকশন। দেখুন এগুলো হচ্ছে 850 করে। <coughs> দেখুন এই ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস 850 করে পাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, বড় একটি পেছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার স্যালোয়ারের কাপড়। এগুলো এক পিস করে কালার হবে, এক পিস করে কালার হবে। চলুন আমরা কয়েকটা ডিজাইন এই দামে দেখে নিই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক বড় একটু ওড়না হবে। দেখুন মাত্র এই থ্রি পিসগুলোর মূল্য নিচ্ছি আমরা 850 টাকা করে। এই ডিজাইনটাও কিন্তু জমজমের একটি নতুন ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, জমিনের যে স্টেপটা। তো এই থ্রি পিসটা আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আমরা ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটা কিন্তু খুবই ডিফারেন্ট টাইপের একটু ওড়না হবে, সালোয়ারটা ম্যাচিং কালার হচ্ছে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা খুবই ডিফারেন্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ওড়নার সাইডটা। এখন আমরা একটা লাইট কালার একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, জমজমের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি বেস্ট থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটাও হেভি সুন্দর চমৎকার একটি পিছনের সাইড পাচ্ছেন, নিচে হাতার কাপড়টা দেওয়া রয়েছে। এবং এই কামিজটা দেখবো ব্ল্যাক কালার সালোয়ার, এবং দেখবো কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটি ওড়না পাচ্ছেন। এই হচ্ছে অনেক সুন্দর বড় একটি ওড়না পাচ্ছেন এভরিওয়ান। তো এটার সেম দামই নিচ্ছি আমরা প্রত্যেকটা 850 টাকা করে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে কিনতে পারবেন। অনেকে বলবেন যে ভাই আপনারা যদি 850 করে বিক্রি করেন তাহলে আমরা কত করে বিক্রি করব? তো আমাদের যে জমজমের পাকিস্তানি জমজম কোয়ালিটি আমাদের লেখা রয়েছে, কাছে আসলে লেখা পাকিস্তানি জমজম, প্রত্যেকটা পাকিস্তানি জমজম। অনেক জায়গায় নর্মাল জমজম পাবেন, আমাদের কাছে রয়েছে সেটা 750 টাকা করে। পাকিস্তানি জমজম লোনটা যদি নিতে হয় 850 করে নিতে হবে। এইগুলো 1200-র উপরে বিক্রি করতে পারবেন, কারণ প্রত্যেকটা শোরুম কোয়ালিটির মাল। আর জমজমে কোথাও ক্যাটালগ পাবেন না, আমরা কিন্তু ক্যাটালগ করে দিয়েছি, কারণ আমরা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের ক্যাটালগগুলো থেকে মালগুলো প্রস্তুত করেছি, সেজন্য আমাদের কাছে ক্যাটালগুলো অ্যাভেলেবেল, সেজন্য আমরা দিতে পারছি, ঠিক আছে। তা যেখান থেকে কিনবেন ক্যাটালগ পাবেন না। তো দেখুন এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি চমৎকার এটি পিছনের সাইড। চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়।
আর স্যালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক বড় সুন্দর চমৎকার একটি ওড়না পাচ্ছেন। মাত্র দাম নিচ্ছি 850 টাকা করে। 850 টাকা দামের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে। দেখুন মানে সরি, এটা জামা হবে, জামাটা হেভি সুন্দর জামা হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা, পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর। যারা যারা পছন্দ করবেন প্লিজ স্ক্রিনশট দিয়ে অনলাইনে যদি নিতে হয় তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড় সাইজের চমৎকার একটু ওড়না পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি আমরা যে কালেকশনগুলো দেখাবো এই কালেকশনটি একটু দেখবো, অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এবং হাতার কাপড়টা হেভি সুন্দর, স্যালোয়ারটা কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর। এগুলো ইয়াং থেকে মুরব্বি থেকে সবাই কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে পড়তে পারবে, কারণ এই থ্রি পিসগুলো বহরে বড়, পানায় বড়, সাইজে বড়, তো এগুলো সবার জন্য স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, জমজমের মধ্যে আরেকটি ডিজাইন। তো জমজমের মধ্যে কম দামির মধ্যে যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কম দামিগুলো আমাদের কাছে 750 টাকা করে অ্যাভেলেবেল পাবেন, সেগুলোর মধ্যে ক্যাটালগ হবে না। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে সেই থ্রি পিসগুলো আপনাদের স্যাম্পল আমরা দেখাবো, ভিডিও কলে দেখাবো, দেখে পছন্দ করে অর্ডার করে নেবেন। তো সেম ডেটের ডিজাইনের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক বড় সাইজের চমৎকার একটি স্ট্যান্ডার্ড ওড়না হবে। এই ডিজাইনের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে, বড় একটা জামা হবে। এই জামাটা অনেক সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা হেভি সুন্দর, বড় একটি পেছনের সাইড হচ্ছে। যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে চায় তারা কিন্তু এখান থেকে স্যাম্পলগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়না। আশা করি ভিডিওটি 550 টাকা থেকে শুরু করে 500 থেকে শুরু করে 850 টাকার এই স্যাম্পলগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অনলাইনে অর্ডার করবেন অথবা আমাদের দোকানে আসবেন, কিংবা আরও অন্য অন্য ডিজাইন রয়েছে। এই যে দেখুন বুটিক্সের কিছু কালেকশন রয়েছে, 470 টাকা করে কিছু বুটিক্সের স্যাম্পল দেওয়া যাবে। এই স্যাম্পলগুলো খুব ভালো চলে, 470 টাকা করে আপনারা এই স্যাম্পলগুলো নিতে পারেন। জাস্ট বুটিক্সের একটা স্যাম্পল আপনাদের দেখিয়ে দিই, যদি আপনাদের বুটিক্সের এই স্যাম্পলগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে আপনারা নিতে পারেন। যাই হোক, আজকে এইগুলো আমি আজকে দেখাবো না, জাস্ট দাওয়াত দিচ্ছি। আগামীকালকে ভিডিওতে আমরা বুটিক্সের এবং 250 টাকা 30 টাকার এবং দেখাবো হচ্ছে 500 টাকার মধ্যে কিছু স্যাম্পল। ইনশাল্লাহ আগামীকালকে সেই ভিডিওটি পাবেন। আর আজকে এখান থেকে পছন্দ করে নেবেন। কারো যদি ইমার্জেন্সি কোনো প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের সবগুলো দেখে নেবেন। এরপর 230 টাকা আজকে তো দেখানোর কথা ছিল, ভিডিওতে দেখাতে পারলাম না। 500 টাকা, 600 টাকা, 800 টাকা, 600 টাকা, 550 টাকা, বিভিন্ন রেটের মালগুলো দেখে 10,000 20,000 টাকা মালগুলো আপনি বেছে অর্ডার করে নিতে পারেন অনলাইনে অথবা সরাসরি দোকানে এসে। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।